হ্যালো ভিউয়ার্স, দেখুন আমরা এখন মরিচের গাছ বান্ধা দিচ্ছি, পাশাপাশি ঘাস তুলিচ্ছে, এই যে একটা একটা করে ঘাস তুলিচ্ছে। মরিচের গাছগুলো দেখুন বান্দা দেওয়া হচ্ছে।
এই কেল্লা ঘাসের মোটা উঠতেছে না। কেল্লা ঘাসের মোটা রে উঠতেছে না।
দেখুন কাতলার গাছ মোটামুটি অনেক সুন্দর গাছ হয়ে গেছে। ছোটোবেলা বর্তমান গাছগুলো একটু ক্লিয়ার ক্লিয়ারই লাগে, বড় হলে যে কি হবে সেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। দেখুন এই যে গাছটি দেখুন অনেক সুন্দর গাছ, সব সারিবদ্ধভাবে হবে, ছোট ছোট গাছ হয়েছে। দেখুন এই যে গাছগুলো দেখুন অনেক সুন্দর গাছের চেহারা। এটা হচ্ছে আপনার 20+ মরিচের গাছ। এবার এই গাছটি আমরা নতুনই লাগাছি। এই গাছের খুঁটো দেওয়া হয়নি, এই গাছের খুঁটো দিয়ে দিছি। গাছগুলো দেখুন অনেক সুন্দর গাছ হয়েছে। পাশাপাশি মরিচ হচ্ছে ছোটোখাটো, দু একটা করে মরিচও আছে। দেখুন এই যে মরিচের কাটি আসছে, একটা দুটো করে মরিচও ধরছে। এই যে মরিচ গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে দেখুন।